হ্যালো বন্ধু, আর বলো না গো, প্রচণ্ড কোমরে ব্যথা। কাল আমার বর খুব জোর কোমরে মানে লাগিয়ে ব্যথা করে দিয়েছে, মানে খুব জোর কোমরে লাগিয়ে দিয়েছে, জোর কোমরে ব্যথা গো। আমি এই যে স্নান করলাম, তোমাদের স্নান করা হয়ে গেছে? এই যে স্নান করলাম গো। আর বলো না, আমি এত বড় বিছানাতে যেখানে শুই আমাকে ঠেলে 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 কোথায় দিয়ে, মানে একদম আমার ঘাড়ে উঠে পড়ার অবস্থা। মানে যতই বলি তুমি সরে শো, আমি একটা বালিশ নিয়ে শুই, কিন্তু না, কে কার কথা শোনে, ঘাড়ে উঠে পড়বে একদম। উফ, এই যে স্নান করলাম। আজকে আমাদের ডিমের ঝোল আর ভাত হয়েছে, সেরকম কিছু হয়নি। ডিমের ঝোল হয়েছে, করলা পেঁয়াজ ভাজা হয়েছে, আমের চাটনি হয়েছে, সিম্পল খাওয়া। কোমরে লেগেছে, আমি অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো না, আমার কোমরে বেশ লাগছিল। আর সকালে সেরকম কিছু বানাইনি, ওটস বানিয়ে দিয়েছি ব্রেকফাস্টে সবাইকে, তো ওটাই খাওয়া হয়েছে। আর এখন বাস চুল বাঁধছি, এই চুল বাঁধছি বলে চুল আঁচড়াচ্ছি, চুলটা আঁচড়াই, চুলটা শুকিয়ে যাক আজকে। দেখা যাক, একটু বেরোবো পয়লা বৈশাখের কেনাকাটা করতে। আজ একটা শাড়ি কেনার ইচ্ছা আছে, একটা রেপ্লিকা তোমাদের দেখিয়েছিলামই, তো সেটা পরা হয়নি। আর ইচ্ছা আছে একটা শাড়ি কেনার, আর দেখা যাক কী কী কেনা যায়। আর তোমরা বলো তোমাদের কি কি রান্না হয়েছে, তোমাদের কাদের বাড়িতে যে কি কি মেনু। আজকে আমাদের বাড়িতে ডিমের ঝোল। আমি ঝোল করছিলাম না, করতে চেয়েছিলাম ডিম কষা, তারপর ভাবলাম কষা করবো, আবার আমাকে ডাল করতে হবে, তার থেকে আলু দিয়ে ঝোল করে দিই আর পেঁয়াজ করলা করে দিই, ব্যাস হয়ে যাবে। আর আমের চাটনি, ব্যাস সিম্পল মেনু, বাট বেশ টেস্টি টেস্টি, এই হচ্ছে ব্যাপার। আর রাতের জন্য কিছু একটা বানাতে হবে আবার আলাদা। আমি হচ্ছে রাতে শোয়ার সময় ভাবি কাল সকালে উঠে কি ব্রেকফাস্ট বানাবো, রুটির সাথে কি তরকারি করব। আবার যখন রুটি তরকারি খাওয়া হয়ে যায় আবার ভাবি দুপুরে কি বানাবো, দুপুরে কি খাবার বানাতে হবে। দুপুরে বানিয়ে যখন খাওয়া হয়ে যায় তখন ভাবি রাতে কি তরকারি করব। আর যে মেয়েটি বলেছিলাম আমার রুটি বানিয়ে দিত, তো মেয়েটির বাড়িতে কিছু অসুবিধা হয়েছে, ওই জন্য এখনও আসে না। ওকে ফোন করেছিলাম একবার, ওর বাবা বা কেউ অসুস্থ খুবই, তো সেই জন্য আর আসে না। একবার ফোন করেছিলাম, তারপর মাঝে রোজই ভাবি ফোন করবো করবো, করা হয় না। দেখি আজকাল করে একবার ফোন করবো, কেমন আছে এটুকু জিজ্ঞেস করবো। এটা তো জিজ্ঞেস করা উচিত না, মানসিকতা থেকে এটুকু তো জিজ্ঞেস করা উচিতই। একবার করবো, রোজই ভাবি করবো করবো, কিন্তু এই কাজের মধ্যে কাজ করতে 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 না আর জিজ্ঞেস করা হয়ে ওঠে না গো, মানে ফোন করা হয়ে ওঠে না। ভেবেছি আজকে একবার ফোন করব, সময় পেলে ফোন করে জিজ্ঞেস করবো যে কেমন আছে, মানে কাকু মানে ওর বাবা কেমন আছে জিজ্ঞেস করবো। তারপর এই হচ্ছে ব্যাপার, ওই জন্য রুটি আর দেখা যাক কী তরকারি করা যায়। হাজার মাছ টাছ বের করে মানে ফ্রিজে ভর্তি ট্যাংরা মাছ, তারপর ভেটকি মাছ, অনেক রকম মাছ আছে, বাট সেগুলোকে বের করে যে করবো সেটা ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেমন আছে যা আছে থাক, আমি যা হোক কিছু করি। উফ, মানে আমার এত জোর কোমরে লেগেছে না কাল রাতে, প্রচণ্ড জোরে লেগেছে গো। আমার দাঁড়িয়ে রান্না করার বিন্দুমাত্র মানে মানসিকতাই নেই। আমার মনে হচ্ছে ডাল আলু ভাতে খেয়ে নেবো, কিন্তু রইল কথা কি যে সেটা হ্যাঁ বলবে এবার বাইরে দিয়ে অর্ডার করেই খায় না কেন। দূর, আমার বাইরের খাবার খুব একটা পছন্দ না, মানে খুব একটা ভালো লাগে না। সেই জন্য তখন মনে হয় ফ্যান আলু ভাতে, ডাল আলু ভাতে, ডিম ভাজা হলেও ঘরের খাওয়াটা ভালো। তো সেই জন্য আমি আর কিছু করিনি। মানে তখন মনে হচ্ছিলো ডাল আলু ভাতেই খেয়ে নিই, তারপর হলো আবার ডাল আলু ভাতে শুনতে ভালো লাগে, আমি খেয়ে নেবো কিন্তু বাকিরা কেউ খাবে না, সেই জন্য আবার ডিমের ঝোল করলাম। তো ভাবলাম চলো একটু চুল আঁচড়াতে আঁচড়াতে তোমাদের সাথে গল্পই করে নিই, চুলটাও আমার শুকিয়ে যাবে, তোমাদের সাথে একটু গুলতানিও পাকানো হয়ে যাবে, এই আর কি, বুঝলে? তা চুলটা শোকায়নি, গরমকালে আর ড্রায়ার দেবো না, শীতকাল হলে আমি এতক্ষণ ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতাম। থাক, ওই পাখা চলছে, এসি চলছে, এই যা শোকাবার তাই শোকাবে। কিন্তু চান করে যখন এই এসিটা চলবে তো একটু খেয়ে শুতে যাবো, ঘুম থেকে যখন উঠবো আমার পুরো মাথা ধরে থাকবে। আর শ্যাম্পু করে এসি চালিয়ে শুলেই না প্রচণ্ড মাথা ধরে যায়, কেন কে জানে জানি না, খুব প্রচণ্ড মাথার যন্ত্রণা করে। তারপর ঘুম থেকে যে বিকেলে উঠবো সারাক্ষণ মাথার যন্ত্রণা করে যাবে, করে যাবে, করে যাবে। এখন আমার মাথার যন্ত্রণা করছে, ভাবছি মানে রাত্রিবেলা কী খাবার তরকারি বানাবো, দেখা যাক। চলো একটু গুলতানি পাকাতে এসেছিলাম, গুলতানি পাকালাম, এবার দেখা যাক কী করি। কেমন তোমাদের লাঞ্চে কী মেনু আমাকে জানিও, আর কি শপিং করি। আজকে সন্ধ্যেবেলা বেরোবার ইচ্ছা আছে, কিছু শপিং টপিং করার ইচ্ছা আছে, দেখি একটা শাড়ি কিনবো। আমার তো শাড়ি দেখলেই লোভ হয় যে একটা শাড়ি কিনে ফেলি, শাড়ি কিনে ফেলি, আলটিমেট পরি খুবই কম, তো কিনতে তো ভালো লাগে। তো দেখা যাক আজকে কেনার ইচ্ছা আছে, কী শাড়ি কিনি, যে শাড়িটা কিনবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো ঠিক আছে, টাটা। হ্যালো বন্ধু, আর বলো না গো, প্রচণ্ড কোমরে ব্যথা। কাল আমার বর খুব জোর কোমরে মানে লাগিয়ে ব্যথা করে দিয়েছে, মানে খুব জোর কোমরে লাগিয়ে দিয়েছে।